বাল্মীকি রামায়ণ লিখলেন তৃতীয় খ্রিস্টপূর্বাব্দে, কিন্তু তারপরেও আমরা দেখলাম যে রামায়ণের অনেকগুলো সংস্করণ হয়েছে বিভিন্ন ধরনের। কিন্তু এত সংস্করণ থাকতেও মাইকেল মধুসূদন দত্ত রামায়ণের একটা অংশ নিয়ে একটা কাজ করলেন, সেটি মাইকেলের মেঘনাদবধ মহাকাব্য, যেটি কিনা বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য, যা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হয়েছে। কারণ কি?
এর প্রধান কারণ তো আমরা জানি যে মাইকেল আসলে বাল্মীকির যে ধারা সেটাকে পুরোপুরি ভেঙে ফেললেন।
কিভাবে?
তিনি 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 রামায়ণকে একটা ভিন্নভাবে দেখার চেষ্টা করলেন। তিনি আসলে বাল্মীকির জায়গা থেকে রামায়ণকে দেখেননি, তিনি আসলে রামায়ণকে দেখেছেন রাবণের দৃষ্টিভঙ্গি থেকে। আমরা সবসময় দেখেছি যে রাবণ হলো গিয়ে অসুর, তারা দানব, তারা রাক্ষস, গোক্ষস, এরকম নানা কিছু দিয়ে আমরা এটাকে ডিমোনাইজ করার চেষ্টা করেছি, বা আদৌ হয়তো বা তাই, যার যার দৃষ্টিকোণ আসলে। কিন্তু মাইকেল দেখলেন যে এখানে একটি অবিচার হয়েছে, কোট আনকোট বলছি আমি, অবিচার হয়েছে আসলে। আসলে রাম যা করেছেন তা আসলে ন্যায়সঙ্গত হয়েছে বলে একজন সাহিত্যিক, একজন বিদ্রোহী সাহিত্যিকই বলবো আমরা, মাইকেল মধুসূদনের তা মনে হয়নি তার কাছে। ইভেন আমি যদি একটু আপনাকে আরো ডিটেল বলি যে এর একটা চিত্রকল্প কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায় তার সেই সময় উপন্যাসে ফুটিয়ে তুলেছেন, সেখান থেকে আমরা এটার একটা রূপ পাই। তিনি সেখানে বলছেন, তার কাছে দীনবন্ধু মিত্র গিয়েছেন যে নীলদর্পণ নামে যে নাটকটা তিনি লিখেছেন, তিনি চেয়েছিলেন আসলে যদি মাইকেল মধুসূদনের মতন কেউ যদি এরকম নাটক লিখতেন তাহলে আরো বেশি বিখ্যাত হতো বা আরো বেশি কালজয়ী হতো। তিনি মধুসূদনের কাছে যান, তিনি মধুসূদনকে বলেন যে আপনি লেখেন। তো মধুসূদন তখন বলেন, মানে মাইকেল মধুসূদন তখন বলেন যে আমি আসলে এখন গদ্যে যাব না, আমার এখন কবিতা নিয়েই কাজ, এবং আমি এমন একটি কাজ করছি রামায়ণ নিয়ে যা আগে কেউ কখনো লেখেননি। তখন তিনি আরও বলেন, আমার কাছে মনে হয়েছে রাম কোট আনকোট অসভ্যতা, অসভ্যের মতো আসলে আক্রমণটা করেছিল লঙ্কায় এবং মেঘনাদকে বধ করার জায়গাটাও। তো এই জন্য তিনি মেঘনাদবধ কাব্য নামে একটি কাব্য লিখছেন, সেটাকে তিনি বলেছেন ওই উপন্যাসের ভাষায়ও যদি বলি, সেই সময়ের উপন্যাসের ভাষায়, যে আমি এই অন্যায়ের শোধ নেব লেখার মাধ্যমে। সো এখান থেকেও কিন্তু স্পষ্ট বোঝা যায় যে এই কাব্য লিখতে গিয়ে মাইকেল মধুসূদনের মনোজগতে কি চলছিল। তিনি আসলে যে প্রচলিত রামায়ণ, সেই রামায়ণের যে বয়ান, আমরা যেটাকে আজকাল ন্যারেটিভ খুব বেশি শুনি, সেটার বিপক্ষে ছিলেন। তিনি ভাবছিলেন যে তার যে ন্যারেটিভটা হারিয়ে গেছে রাবণের, সেই ন্যারেটিভটা আসলে ফুটিয়ে তোলা তার কাছে খুবই জরুরি। এবং একজন সাহিত্যিক হিসেবে কিন্তু এখানেও তার সার্থকতাও এখানেই, এই যে ভিন্নভাবে পুরনোকেই নতুন করে দেখা, নতুনভাবে দেখা, এটা খুব জরুরি ছিল একজন সৃজনশীল সাহিত্যিকের জন্য।
অবশ্যই। আর সেই সাথে আর একটা বিষয় যেটা, তৎকালীন হিন্দু সমাজ তো ভীষণ রক্ষণশীল ছিল, সেই জায়গাটাতে অবতার এবং কাইন্ড অফ ভগবানকে ডেমোনাইজ করা হচ্ছে লেখার মাধ্যমে। মাইকেলকে কিন্তু হিন্দু সমাজের প্রচুর কটাক্ষ সহ্য করতে হয়েছে। কিন্তু মজার বিষয়, হিন্দু ধর্মের একজন সংস্কারক বিদ্যাসাগর এই লেখার পরে কিন্তু মাইকেলের রীতিমতো ফ্যানবয় হয়ে গেলেন।
হ্যাঁ, খুবই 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 তার আসলে বিদ্যা, আমি বলবো যে বিদ্যাসাগর আসলে প্রথম যিনি আসলে মাইকেলের যে অবাধ প্রতিভা সেটা তিনি বুঝতে পেরেছিলেন। একটা গল্প আছে, আপনার নিশ্চয়ই এটা শুনেছেন গল্পটা, যে একজন এসে তাকে বলছেন যে আপনি মাইকেলকে এত ভালোবাসেন, মাইকেলকে আপনি টাকা পাঠান, মাইকেলকে আপনি, আপনি জানেন ও মদ্যপ, ওর উচ্ছৃঙ্খল জীবনযাপন, তারপর আপনি ওরা টাকা পাঠান, অমুক করেন তমুক করেন, ওরা সহযোগিতা করেন। তখন তাকে উত্তর দিয়েছিলেন বিদ্যাসাগর, তুমিও একটা মেঘনাদবধ কাব্য লেখো, তোমাকেও দেব। তো এ থেকে বোঝা যায় যে বিদ্যাসাগর আসলে মদ্যপ মাইকেলকে চিনতেন না, তিনি চিনতেন এই মদ্যপের পেছনে থাকা সেই মাইকেল মধুসূদন দত্ত, যিনি মেঘনাদবধ কাব্যের মতো একটা মহাকাব্য সৃষ্টি করতে সক্ষম।
মাইকেল মধুসূদন দত্তের জীবনের অনেকটা অংশ কিন্তু ফুটিয়ে তুলেছেন সেই সময়ে সুনীল গঙ্গোপাধ্যায়। সেখানেই তিনি দেখিয়েছেন বিদ্যাসাগর কিভাবে সমালোচক থেকে মাইকেল মধুসূদনের ভক্ত এবং পরবর্তীতে বন্ধু এবং শেষে আশ্রয়দাতা হয়ে উঠলেন।
রাইট। ঊনবিংশ শতাব্দীতে যেই মানে এক ধরনের তো আসলে bangla সাহিত্য, bangla শিল্পকলা, অন্যান্য নানা দিক থেকেই কিন্তু এক ধরনের রেনেসা কিন্তু ছিল।
হুম
ওই রেনেসার সময়টাকে কিন্তু আসলে উপন্যাসের মাধ্যমে সুনীল গঙ্গোপাধ্যায় তুলে ধরেছেন তার সেই সময় উপন্যাসে। এখন অনেকে হয়তো বলবেন যে এটা তো শুধু উপন্যাস, এটা তো আসলে বাস্তব না। না হোক, কিন্তু আমরা এক ধরনের চিত্র তো আমরা এক ধরনের পাই। মানে আমি দেখলাম যে সুনীল নিজেও আসলে মাইকেল মধুসূদনের ভক্ত ছিলেন, অন্তত এই উপন্যাস পড়লে সেটা বোঝা যায়। যেমন তারা একটা অনেকগুলো গল্প সুনীল সুনীল তুলে ধরেছেন মাইকেলকে নিয়ে। একটা গল্প তো খুব ইন্টারেস্টিং, সেটা হলো যে বললাম একটু আগে যেটা, আর একটা গল্প হলো গিয়ে যে এক তো গেল যে দীনবন্ধু মিত্র তার কাছে গেলেন যে নাটকটা লিখতে, তো তিনি তো এক ধরনের প্রত্যাখ্যান করলেন যে তিনি আসলে এখন নাটক টাটক লিখবেন না। দীনবন্ধু মিত্র তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছেন, তাকে অনেক রকমের আসলে প্রশংসাও করে দেখেছেন, হ্যাঁ, বুড়ো শালিকের ঘাড়েরও এগুলো যে লিখেছেন তার আসলে এই ধরনের নাটক লেখাই উচিত। তখন হ্যাঁ হ্যাঁ তখনই তাকে বলেছে যে তুমি লেখো, তুমি লেখো না কেন?
প্রত্যেকটাই প্রথা ভাঙা লেখা। হুম হুম
তখন আসলে কিন্তু জানি যদি আমরা এই উপন্যাসকেও ধরি তাহলেও কিন্তু আসলে এই নীলদর্পণ, যেটা এত বিখ্যাত একটা নাটক নীল চাষ নিয়ে এবং নীলকুঠির ঘটনা, নানা রকমের অত্যাচার নিয়ে, হ্যাঁ অত্যাচার নিয়ে, তো সেইটা কিন্তু আসলে লেখার কথা ছিল তাহলে মাইকেলেরই, কিন্তু মাইকেল লেখেনি, শেষে বাধ্য হয়ে আসলে দীনবন্ধুকে লিখতে হলো।
নীলকরদের অত্যাচার নিয়ে।
এখন এখানে কথা হলো, এখন এটা হওয়ার পরে শেষ হয়নি এখানে, সেটা হলো যে দীনবন্ধুর মনে হলো যে এটা না আসলে ইংরেজিতে অনুবাদ হওয়া উচিত। এখন তো আমি বাংলায় লিখলাম, কিন্তু ইংরেজরা তো জানে না যে আসলে আমরা কি লিখলাম। হুম, তো এটা আসলে ইংরেজদেরও জানা উচিত যে এখানে কি হয় নীল চাষের নামে। তখন আবার তিনি বললেন যে যেহেতু তিনি লেখেননি, মানে মাইকেল লেখেননি, কিন্তু অনুবাদ করতে বোধহয় তিনি পিছুপা হবেন না। শুধু তাই না, সেই সময় আসলে মানে আমি বলছি বলছি যে ঊনবিংশ শতাব্দীর এই শেষের দিকে বা মাঝামাঝি সময় আসলে ইংরেজিতে এরকম মানে পারদর্শী মাইকেলের চেয়ে বেশি খুব কমই ছিলেন। হুম, তো মাইকেলের আবার শরণাপন্ন হন দীনবন্ধু যে আপনি অন্তত অনুবাদটা করে দেন। তো তখন আবার একটা প্রশ্ন ওঠে যে অনুবাদ করবেন আপনি আসলে এর বিনিময়ে কি নেবেন? তো অনেক ভয়ে ভয়ে তিনি এটা জানতে চেয়েছিলেন মাইকেল মধুসূদনের কাছে। মধুসূদন বলেছিলেন আমার শুধুমাত্র কমপক্ষে বারো বোতল বিয়ার লাগবে। হ্যাঁ, তার মানে সে সারা রাত অনুবাদ করবে আর বিয়ার খাবে, এবং তাই হয়েছিল।
আমরা আবার মেঘনাদবধে একটু ফিরি। মেঘনাদবধ কাব্য তো বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য, কিন্তু আসলে কি আছে এর ভেতরে? ওই সময়ে মাইকেল মধুসূদন যেটা লিখলেন এবং রীতিমতো হিন্দু রক্ষণশীল সমাজে কুঠারাঘাত করলেন, পূজনীয় দেবতাকে বা ভগবানকে ভিলেন বানিয়ে, এই জায়গাটা কিন্তু এক ধরনের পাগলামিও, বিদ্রোহ তো বটেই, পাগলামিও।
বিপ্লবীও বটে, পুরো পুরো কাব্যটা আসলে একটা বিপ্লব আমি মনে করি। এবং এর আগেও আমরা বলেছি যে আসলে এই বিপ্লবটাই করতে চেয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি ওই যে আপনি যেটা বললেন যে এখানে অন্য দিক থেকে দেখা, অন্য পার থেকে দেখা, আমরা যদি ওই কি বলে শ্রীলঙ্কা এবং ভারতের মাঝখানের যদি আমরা সমুদ্রটাকে ধরি, যেন ওই পার থেকে আসলে রামায়ণকে দেখা, হ্যাঁ সেটা কিন্তু আসলে মাইকেল মধুসূদন দেখেছিলেন। এবং এই জন্য তিনি তার মনে হয়েছে তার ওই যে সে সময়ের যে উক্তিটা, যে তার কাছে মনে হয়েছে যে অসভ্যের মতো, কোট আনকোট অসভ্যের মতো রাম নাকি আসলে লঙ্কা আক্রমণ করেছিল, মেঘনাদকে বধ করেছিলেন।
লঙ্কায় আক্রমণ করেছে।
তো তার কাছে এটা ভীষণ অন্যায় মনে হয়েছে। তো সেখান থেকে লিখেছেনই না শুধু, তিনি আবার হয়তো সরাসরি বলতে পারছিলেন না, তিনি তার চরিত্রকে দিয়ে বলাচ্ছেন। কাকে? রামকে বলছেন তিনি তার চরিত্র দিয়ে যে আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে।